ওদের ব্যাপারে যে ব্যবস্থা নেওয়া দরকার সেই ব্যবস্থা নেওয়ার অভাব। এই কারণে বলছি যে আজকে যে সরকারটা আছে এই সরকারটাকে ফেলে দেওয়ার জন্য, নির্বাচন বানচালের জন্য ডাকসু নির্বাচন হবে সেটাও তারা হতে দিতে চায় না। প্রথম আলো তাদের এখন আলাদা, যে বাম বাম এগুলি সবসময় বাম দিয়া ভাই মানুষ পুটকি পরিষ্কার করে। বামের জীবনে বাম কখনো মানুষ হইতে পারে না। বাম বাম এগুলি হাগুর মতো মনে করেন ময়লায় ময়লা পাশে রাখতে হবে। এদের এখন উমামা হচ্ছে তাদের ইয়ে। আরেক বেডি আবার সে তারে ধর্ষণ করেছে, শিবির তাকে ধর্ষণ করেছে, এইটা প্রমাণ করার জন্য ও না পারে পায়জামা খুলে তারপরে নিজেই ধর্ষিত হয়ে যায়। তো শিবির, আমি গত 2 দিন আগে পোস্ট করেছি, শিবিরের ভাইরা লজ্জাস্থান খুব হেফাজতে রাখতে হবে, কখন এসে চেন টেন খুলে কি শুরু করে ঠিক নাই, মহিলা হইতে সাবধান। বানচাল করার চেষ্টা, নির্বাচন হইতে দিবে না, এইভাবে যাবে তাদের মতো করে। তারা ওয়াকারকে নিয়ে আসা, তারপরে বিএনপির লোকজনকে চাঁদাবাজ হিসাবে আখ্যা দিয়ে, অবশ্যই দেশে চাঁদাবাজি হচ্ছে। গতকালকে চাঁদপুরের ঘটনা দিয়েই বলি, ইয়ে হওয়ার সাথে সাথে চাঁদপুর জেলা বিএনপির সভাপতি মানিক ভাই উনি ফোন করেছেন যে ভাই কি হয়েছে আমরা দেখছি, ভাই কোনো টেনশন করেন না, এটা বিচার হবে। ভাই এই গত 15 বছরে এই ঘটনা ঘটে নাই কখনো, বহুত কিছু হয়েছে, কাউকে বহিষ্কার করা হয় নাই। এখন চাঁদাবাজি নিয়ে ব্যাপক ইয়ে, সব ডিজিএফআইয়ের খেলা। এই দেশে আসিফ মনে করেন সে দুর্নীতি করেছে, হাঁসের মাংস খেতে গিয়ে, হাঁসের মাংস কি বাংলাদেশে বিশাল দুর্লভ জিনিস নাকি? মনে হচ্ছে হরিণ শিকার করে মনে হয় খেতে গিয়েছে, ও মানে অবৈধভাবে মনে হয় যেটা নিষিদ্ধ প্রাণী সেটাকে জবাই করে মনে হয় খেতে গিয়েছে। একজন উপদেষ্টা, মন্ত্রী, তো মন্ত্রীর বিরুদ্ধে কথা বলছেন, বাংলাদেশের সিটিং মন্ত্রীদের নিয়ে নিউজ করেছেন। কিছু হইলে আজকে মুক্তিযোদ্ধাদের নিয়ে কিছু বলা যাবে না। কেন মুক্তিযোদ্ধাদের নিয়ে কিছু বলা যাবে না? মুক্তিযোদ্ধা চারের পাল নাকি? এরা গরুর পিছন দিয়া পয়দা হয়েছে মানুষ না, তারা ভুল করে না, দোষ করে নাই। আর বাংলাদেশের মুক্তিযোদ্ধা দেখলেই থাপড়াইতে মন চায়, শালা সব ভুয়া মুক্তিযোদ্ধা, সব শালার ভুয়া মুক্তিযোদ্ধা। এ দেখছেন না এই যে ফজা পাগলা, ফজা পাগলা ভুয়া মুক্তিযোদ্ধা, পিনাকিদার video দেখেন 2-3 দিন আগের। এই ভুয়া মুক্তিযোদ্ধাগুলি এখন ব্যাজ লাগায় চলে। বাংলাদেশে যারা জেনুইন দেশপ্রেমিক মুক্তিযোদ্ধা, এরা মুক্তিযোদ্ধা পরিচয় দেয় না এখন। নাতি নাতনিদের স্কুল পর্যন্ত তাদের ইতে কেন রে ভাতা দেয়, তোদের ভাতা নিচে, এটাই তো না ভুয়া মুক্তিযোদ্ধার বাচ্চারা। তোরা দেশ স্বাধীন করছিস, দেশ স্বাধীন করে দিয়ে গেছে এই ইন্ডিয়া, তাদের পাকিস্তান থেকে আলাদা করে তাদের ভেতরে ঢুকাইছে। 24-এ দেশ স্বাধীন হয়েছে, এরা অরিজিনাল মুক্তিযোদ্ধা। মুক্তিযোদ্ধাদের কিছুই বলা যাবে না, হ্যাঁ ভালো হয়ে গেছে। তুই সাদেক হোসেন খোকারে রক্ত ঝরাইছিস না? মুক্তিযোদ্ধাদের যদি কিছু বলা না যায়, মেজর ডালিমদের নিয়ে কথা বলিস কেন? বজলুল হুদা, সব কজন 15ই আগস্টের মহানায়ক যারা, সব কজন মুক্তিযোদ্ধা এবং তাদেরকে মানুষ ভালোবাসে। এটা আমার চ্যানেলে যখন মেজর ডালিম লাইভে এসেছে, বাংলাদেশের মানুষ প্রমাণ করে দিয়েছে, ইয়েস আমরা তাদেরকে ভালোবাসি। অতএব মুক্তিযোদ্ধাদের আপনারা ফাঁসি দিয়েছেন, এখন মুক্তিযোদ্ধা নিয়ে কিছু বলা যাবে না। এইসব শয়তানি বন্ধ করলে থাপড়াবেন। মুক্তিযোদ্ধা এসে যদি আওয়ামী লীগ করার থাপড়াবেন, 15 বছরেও কি করেছে সেটা জবাব দিতে হবে।
এই দেশকে যদি ভালোবাসিস তাহলে ভারত আমাদের এই গত 15 বছর পরাধীন করে রেখেছিল, সেটার পক্ষে বিপক্ষে কোনো কথা আছে কিনা তো প্রতিবাদ না করে থাকলে তুই মুক্তিযোদ্ধা না, তুই ভুয়া মুক্তিযোদ্ধা। তো তারা এগুলো বলে কথা বলার চেষ্টা করে। এখন এসব কোনো বিষয় না ভাই, আমার কাছে যতটুকু তথ্য আছে, গোপালগঞ্জ থেকে বিভিন্ন জায়গা থেকে ঢাকাতে তারা আস্তে আস্তে জড়ো হচ্ছে। ওয়াকার তার এই শয়তানি করেই যাবে, নানানভাবে চেষ্টা করবে সরকারকে উৎখাতের জন্য চেষ্টা চালানোর। আপনাদের কাছে অনুরোধ ভাই, এই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে ইয়ে হচ্ছে, আপনাদের ওরাই অনেকে হয়তো নিজেদের আইডি থেকেও করবে, ভুয়া আইডি থেকে করবে, করে আপনাদের ভিতরে দ্বন্দ্ব বাঁধিয়ে দেওয়া হবে। ভাই আল্লাহর হস্তে 2 দিন আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ঢুকতে পারেন নাই, আজকে ভিপি হইতে পারবেন না, সমস্যা কি? আপনাদের মেরে তাড়িয়ে দেবে না তো? আপনারা অর্ধেকে থাকেন, শিবিররা অর্ধেকে থাকুক, এনসিপি থাকুক অর্ধেকে, সবাই সবার জায়গা মতো থাকেন। আগের দিন কখনো আসবে না ভাই। ছাত্রলীগ যে নির্মমভাবে আপনাদেরকে পিটিয়েছে, শুধুমাত্র একটা ফেসবুকে পোস্ট করার কারণে বুয়েটের ছাত্রকে হত্যা করে দেওয়া হয়েছে, এই দিন তো এইটা শিবিরকে দিয়েও সম্ভব, ছাত্র দলকে দিয়েও সম্ভব না কখনোই। এত হিংস্র আপনারা কখনো হইতে পারবেন না। অতএব এই যে কয়দিন আগে জেলখানায় বসে ভাত খেয়েছেন ভাগাভাগি করে, ছাত্রদলের বাড়ি থেকে ভাত গেলে শিবিরকে ডাক দিয়ে খেতেন, ভাই আসেন খাই আপনার বাড়ি থেকে, এগুলো তো আমরা জানি। আপনারা তো সেই শিবিরের ছাত্রদল। একটু ধৈর্য ধরেন, আওয়ামী লীগের ব্যাপারে কঠোর অবস্থানে থাকেন। এখনো পর্যন্ত তারা মাপ চাওয়া তো পরের কথা, প্রতিদিন হুমকি ধামকি দিচ্ছে। এখানে মাহফুজ এসে তার উপরে হামলা চালানোর চেষ্টা করা হয়েছে। বাংলাদেশের পুলিশ, বাংলাদেশের কোনো বাহিনী থেকে যারা যারা ই করেছে তাদের পরিচয় ই করে তারপর যাওয়া হয়েছে। আমাদের বাড়িতে 2 দিন পর পর পুলিশ যাইত, রুটিন হয়ে গিয়েছিল আমার বাড়িতে পুলিশ যাওয়া। তাদের বাড়িতে পুলিশ গিয়েছে, তাদের পরিবার সব দিব্যি আছে দেশে, কোনো ব্যবস্থা নাই। এইভাবে চলতে থাকলে ওয়াকার দেশ নিয়ে যাবেই। আমি আপনাদের গাল গল্প শোনায়া মিথ্যা আশ্বাস দিতে পারবো না। আপনাদেরকে কঠোর হইতে হবে। আওয়ামী লীগের ব্যাপারে আপনারা যে অবস্থানে আছেন এখান থেকে আপনাদেরকে সরতে হবে। তা না যদি না হন তাহলে খুব খারাপ পরিস্থিতি। আজকে জাতীয় পার্টিকে নিষিদ্ধের জন্য কথা, অবশ্যই জাতীয় পার্টি এই দেশে রাজনীতি করে কেন? ওই যে আরেক বাটপার, এটা খুব শিক্ষিত ভদ্র বাটপার শামীম পাটোয়ারি, ও টকশোতে গেলে ওরা পেটাবেন ধরে, নিচে নামলেই থাপড়াবেন ধরে, তুই বেটা এতদিন কি কোনো হাসিনার বিরুদ্ধে কথা, তুই রাতের ভোটেরই হয়েছিস, এটা কেমনে সম্ভব যে যারা রাতের ভোটে যারা অংশ নিয়েছে, এই জাতীয় পার্টি হাসিনাকে গত 15 বছর ফ্যাসিস্ট বানানোর জন্য দায়ী, তারা আজকে টকশোতে যায় কথা বলে, ওরা রাজনীতি করবে কেমনে? আমি এটার সাথে একমত, কিন্তু আপনারা আমার সাথে একমত হন নাই। আজকে যেই নুরু কথা বলে, সে আজকে আহত হয়ে হসপিটাল আছে, মৃত্যুর সাথে লড়ছে, নানান কথাবার্তা। কেন আপনি আওয়ামী লীগকে নিয়ে চলেছেন? আমি ওকে নিয়ে video তৈরি করেছিলাম, সেই video দিতে পারিনি, ছোট্ট করে আপনাদেরকে একটু দেখাই। ওর বাপ কি বলেছিল, ওর দলের নেতা, সে এই স্বেচ্ছাসেবক লীগের নেতা, সেই নেতা কি বলেছিল, আপনি ব্যাক টু ব্যাক দুইটা video দেখাই, video দুইটা আপনারা একটু দেখেন, তাইলে বুঝতে পারবেন।
প্রধান রাজনৈতিক ছিল বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। এটা যদি আমি বলি যে সে ছিল না, তাহলে আমি ভুলের রাজ্যে বসবাস করি। আদার্স এখন বাংলাদেশে বঙ্গবন্ধুর পর দ্বিতীয় নেতা ভিপি নূর।
আমি আপনাদের কাছে আর একটা কথা বলি, আমি এখান থেকে বিদায় নেব। বিএনপি কিন্তু রাজনীতি করিয়া এই দেশ, তারপরে জাতীয় পার্টি কি রাজনীতি করিয়া ক্ষমতায় আসে? কি বলেন? জাতীয় পার্টিও রাজনীতি করে আসে নাই, বিএনপিও রাজনীতি করে আসে নাই, বঙ্গবন্ধু রাজনীতি করে আসে। বাবর প্রত্যেকের দোয়ায় সে এখন জাতীয় নেতা। তার সামনে বাংলাদেশে এখন জাতীয় নেতা আর নাই। মনে মনে কলা খায় ওনাগো নেতায় তার সাথে দৈনন্দিন যোগাযোগ করে তারেক রহমান। ওরা এখানে বইয়া ছোলা কলা খায়।
যিনি এই সারা বিশ্বে যাকে চেনে তিনি হলো নূর ভাই। আমি সরবিশ্বাস ইউনিয়নের ১ নং ওয়ার্ডবাসীকে বলতে চাই, ধর্মাত নির্বিশেষে গোপালগঞ্জ আমাদের শেখ হাসিনার বাড়ি, সেখানে অন্য কোনো গান নাই, শুধু গান হলো একটা নৌকা। আমাদের এই 10 মিলে গলাচিপা, আমরা তরে ভোট দেবো না, আমরা ভোট দেবো চরে। আমাদের গান হলো একটা, সেটা হলো চরবিশ্বাস ইউনিয়ন দ্বিতীয় গোপালগঞ্জ নামে পরিচিত।
এই হচ্ছে অবস্থা। নুরুর বাবা তারা দ্বিতীয় শেখ মুজিব বানাইতে চায় নুরুকে, নুরুর দলের লোক দ্বিতীয় গোপালগঞ্জ বানাইতে চাইছে নুরুর এলাকাকে। নুরুর আজকে যে মার খেয়েছে না, এই মার খাওয়ার জন্য নুরু নিজে দায়ী। সে আওয়ামী মুক্ত করে নাই এই দেশকে। আজকে আপনারা এই যে দলের ভেতরে নিজেরা কর্মীদের নিয়ে ঘুরছেন, আওয়ামী লীগের কর্মী, আরে ভাই ওর ভেতরে তো বললাম না যে মানে আওয়ামী লীগ কখনো মানুষ হইতে পারে না।